দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি গড্ডিমারি, মধ্য গড্ডিমারি। তো এখানে আসাদুজ্জামান রিপু ভাইয়ের খামারে আমরা ওনার সাক্ষাৎকার কৃষি চ্যানেলে একটা নিছি এবং পরিশেষে শফিক ফাউন্ডেশন চ্যানেলে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আসলে জেনে বুঝে কোনো ব্যক্তি যদি এই খামারগুলো করে থাকে তাহলে তার লাভ নিশ্চিত। তবে আমাদের বিশেষ করে আমার বাসা যেখানে সেখানে 90টা খামার আছে শুধুমাত্র শুকনো হাড্ডিসার গরুর। এবং আপনাদের এখানে কীরকম গরু আছে ভাই?
আমাদের এখানে মোটামুটি হচ্ছে ভাই
হ্যাঁ, আপনাদের এখানে কীরকম কতগুলা গরুর খামার আছে ভাই?
এই প্রায় 50টা পার হয়েছে এখন।
50টা পার এখন। আচ্ছা, এই যে 50টা পার, আমাদের ওখানে 90টা। তবে কোনো এক সময় আমরা আগে যেভাবে গরুগুলা সস্তা পাইতাম বা অ্যাভেলেবেল ছিল হাট বাজারে, এখন কিন্তু ওই ধরনের নাই,
এখন ওইখানে পাওয়া যায় না, সবারই চাহিদা হয়েছে, চাহিদা হয়েছে
না পাওয়াই যায় না। জি, সব জায়গায় চাহিদা হন। হ্যাঁ, তাতে আপনি কি সাজেস্ট করেন? সুপ্রিয় দর্শক, এনার মূল ভিডিও আমার কৃষি চ্যানেলে দেওয়া আছে, ওনাকে সারমর্ম হিসাবে শফিক ফাউন্ডেশনে দিতেছি কিছু কথা। তো বিষয়টা হচ্ছে যে আপনারা এখন এই গরুগুলা কোথা থেকে কালেকশন করেন সবচেয়ে বেশি?
ভাই। আমি বেশিরভাগ এই গরুগুলো কিনছিলাম এর আগে, যে বড় কথা পাটগ্রাম হাতিবান্ধা আমি পাই না, বাজার চড়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, জি,
তখন আমি কি করছিলাম, লালমনিরহাট ওই দিকে হাট ছিল বাইরে, আমি তখন ওই বাইরে হাটে গেছিলাম, যে হ্যাঁ বড় বাড়ি দুরাকুড়ি এগুলো হাটে গেছিলাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, লালমনিরহাট বড় বাড়ি। হুম হুম
যে আমি এগুলো হাটে প্রায় বেশিরভাগ 4টে 5টা 6টা গরু, যদি গরু আমি বেশিরভাগ কম দামি গরু কিনছিলাম।
হুম হুম,
আমি 13,000 থেকে 17,000 টাকা দামি গরু কিনছিলাম, গরু পাওয়া যায় না।
এখন তো 13-17-এর গরু নাই। জি জি
এর আগে আমি এই 6 মাস আগের ঘটনা, আমি 13 হইতে 17,000 15,000 টাকা দামি পর্যন্ত গরু কিনছিলাম।
জি জি, হুম হুম,
এখন গরু 20-25-এর নিচে কোনো গরু নেই,
25-এর নিচে কোনো গরু নাই। জি জি, তাহলে আর আগের মতো অ্যাভেলেবেল কিন্তু আমরা গরুও পাইতেছি না।
গরুও পাওয়া যাইতেছে না,
আচ্ছা, আপনার কি মনে হয় না যে এই গরুগুলো কোনো এক সময় মানে খুব পাওয়াই যাবে না কিন্তু এইভাবে জাত উন্নয়নটা যদি আমরা না করি?
পাওয়া যাবে না, পাওয়া যাবে না। হ্যাঁ
তবে আপনারা তো এই যে রিজেক্ট গরুগুলাই লালন পালন করতেছেন।
জি জি।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতেছি ইন্ডিয়ান একটি গরু। এই গরুটা খুবই ভালোভাবে দেখানোর চেষ্টা করবেন, ক্যামেরা পার্সনকে অনুরোধ করতেছি। এটা একটা ইন্ডিয়ান গরু, পুরো স্ট্রাকচারটা দেখান, এর উলানটাটাও দেখাবেন। এই যে আমরা পুরা ফ্রেমটা দেখাই এখন, এই পিছনের অংশটাও দেখাই। তো এই যে ইন্ডিয়ান গরুটা যে নিছেন, আপনি আমার কৃষি চ্যানেলের ভিডিওতে বললেন যে 35,000 টাকা দিয়ে ক্রয় করছেন। তো বড় ভাই, যদি 35,000 টাকা দিয়ে ক্রয় করে থাকেন তাহলে আপনার এই গরুটার তো ইয়া ভালো খুব, আমি যেটা দেখতেছি মানে আপনার কি বলা হয় এটা, ফ্রেমটা ভালো। তো এতে করে আপনার এই গরুটা আনুমানিক কীরকম মাংস ধরাইতে পারবেন আপনি, আপনার আইডিয়া?
গরুটা আমি আমার কাছে আল্লাহর কাছে নিয়ত আছে যে গরুটা আমি
হুম হুম হুম,
গরুটা আমি 4 মান মাংস ধরাবো।
এই গরুটার মানে আপনার একটা ধারণা আছে, যেহেতু আপনি 2 বছর থেকে খামার করতেছেন।
জি, আমার ধারণা আছে। জি জি।
আচ্ছা, আর এটা 35,000 টাকা দিয়ে কিনছেন, সেদিন আপনি বললেন যে বাজারে লোকজন ছিল না, বৃষ্টি ছিল প্রচুর।
হ্যাঁ, বাজারে লোকজন বৃষ্টি ছিল প্রচুর।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর গরুটা আমি নিয়েছি লাস্ট টাইমে, সবাই লাস্ট টাইমে নিয়েছি।
এটা কতদিন পালা লাগবে আপনার?
3 মাস পালা লাগবে।
3 মাস পালবেন। 3 মাস না পারলে কিন্তু 4 মণ মাংস ধরবে না ভাই।
জি, 4 মাস মাংস ধরবে না।
আমাদের সাজেস্ট কি থাকে সুপ্রিয় দর্শক, আমাদের সাজেস্ট থাকে যে একটা ভালো মানের ফ্রেম যদি হয় সেই গরুটাকে অবশ্যই 3 মাস, বিশেষ করে ফ্রিজিয়ামের ক্রস, এই গরুগুলোকে 3 মাসের আগে আপনি মাংস ধরাইতে পারবেন না ভাই, আপনি যত বড় ডাক্তার কবিরাজ হন না কেন।
জি। মাংস ধরবে না, যত বড় ডাক্তার ঠিক আছে জানেন।
জি, কারণ আমি শফিক ফেল, 3 মাসের আগে আমি কখনো মোটা তাজাকরণ করতে পারি নাই।
জি।
আর এই ইন্ডিয়ান এই গরুগুলা আপনার কি মনে হয় যে অ্যাভেলেবেল আসবে বাংলাদেশে?
বর্তমান তো আসে না, বর্তমান খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম।
যদি এক সময় আসে তাহলে কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু শীতের দিনে অ্যাভেলেবেল আসবে, আমি কথা বলছি, যেহেতু আপনিও বর্ডার এলাকার লোক, আমিও বর্ডার এলাকার লোক, তো আমি ওই বাইরের ওইখানে ওই যারা এই গরু চালানের সাথে জড়িত আছে তাদের আমি কথা বলছি, তো ওনারা একটা কথা বলছে যে শফিক ভাই এবার শীতে বলদ গরুর পাশাপাশি এই শুকনা গরু সবচেয়ে বেশি আসবে, কারণ ইন্ডিয়া এতদিন ভাবতো যে বাংলাদেশে এই শুকনা গরু গাভী গরুর দাম নাই বা চলে না, যার কারণে কিন্তু 35,000 টাকা উনি বিক্রি করছে, আপনি পাইছেন।
শীতের দিনে অ্যাভেলেবেল আসে, শীতের দিনে অ্যাভেলেবেল। জি জি, শীতের দিনে অ্যাভেলেবেল পাওয়া যায়। জি, বেশি আসবে, দাম নেই, বিক্রি করছে। জি
আর এই গরুটা ইন্ডিয়ায় কিন্তু মনে করেন যে 18-20 হাজার টাকা পাসিং খরচ আছে তো সব মিলে আর কি।
জি,
তো এই যে 35,000 টাকা পাইছি, আমরা 40,000 টাকা দিয়ে নিলেও কিন্তু লস নাই, এটা 50,000 টাকা কিনলেও কিন্তু আমাদের লস নাই, কারণ এটা 80,000 টাকা বেচতে পারবো।
লস নাই, লস নাই, 80,000 টাকা
4-4.5 মণ মাংস এটাকে ধরানোই যাবে 3 মাসে, সব খরচ বাদে 15 থেকে 20 হাজার টাকা এইরকম ফ্রেমের গরু লাভ করা সম্ভব হবে।
ধরানো যাবে, লাভ পাবে।
তা আমি মনে করেন যে এটা 4 মাস পালবেন। আর এই যে পাশের যে গরুটা দেখতেছি, এটা তো আমাদের দেশি গরু, এটার রেঞ্জ কীরকম ভাই?
দেশি গরু
এটা কত দিয়ে নিয়েছিলেন?
এটা নিয়েছি আমি 35,000 টাকা দিয়ে।
আচ্ছা, এটার দাঁত কতটা?
এটা ফের জুয়ান বয়স 6।
জোয়ান না? আচ্ছা, এই গাভীটার কি দুধ হয় আপনার ইন্ডিয়ান গাভীটার?
দুধ আমি ছেঁকছিলাম, হাফ কেজি করে ছেঁকছিলাম, তারপরে বাদ দিয়েছি না, গরুটা গায়ে ছেঁকলে গরুটা দুর্বল হবে আবার, ওই জন্য আমি আর ছেঁকে নিই।
হ্যাঁ হ্যাঁ, গরুটা দুর্বল হয়। হুম হুম। আর সুপ্রিয় দর্শক, আমরা আরেকটা জিনিস দেখি, যেহেতু দ্বিতীয় চ্যানেলে ভিডিওটা আমি দিছি তার কারণে আমরা ওই ধরনের আর প্রশ্ন করব না, আমরা শুধু একটা প্রশ্ন করব, এই গরুগুলার রুচির জন্য কি ধরনের কি করেন আপনি?
আর রুচির জন্য ওই অ্যানোরা ডিএস, আর না হলে যদি রুচি একবারে কম হয় তাহলে আমি ওই যে রুচি ম্যাক্স খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, হুম, রুচি মিক্স, এটা আপনার এসিআই কোম্পানির, অ্যানোরা ডিএস আপনার এটাও কিন্তু আপনার এই অপসনিন কোম্পানির, অপসনিন কোম্পানির ফ্যাটিন ডিএস ভেট, সরি, আর অ্যানোরা ডিএস ভেট হচ্ছে আপনার একমি কোম্পানির।
বেশি কোম্পানি, আপনার কোম্পানি। জি,
তো এই ট্যাবলেটগুলো কত করে নেয় ভাই?
আমি বক্স একবার নিয়ে আসি তো, আমি ওই যে খুঁজে আনি না, একবার নিয়ে আসলে বক্স নিয়ে আসি 2.5-3 টাকা পরে।
হ্যাঁ হ্যাঁ, 2.5-3 টাকা পড়ে। তো আপনার এক একটা গরুকে কয়টা করে ট্যাবলেট দেন?
ওগুলো যদি রুচি বন্ধ হয়, যদি কোনোগুলো নতুন অবস্থায় আনি খায় না, ওই তখন এক সপ্তাহ, যদি এক সপ্তাহ লাগে না, 4-5 দিন খাওয়ালে বিকালে একটা,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সকালে একটা বিকেল একটা দেন। আচ্ছা, এভাবে রুচিটা ডেভেলপ হয় তাড়াতাড়ি, কৃমির ওষুধ দেওয়ার পরে এটা দেন।
হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ কৃমির উপর দেওয়ার পরে
আচ্ছা আচ্ছা, আর এমনি ইনজেকশন কী কী দেন ভাই?
ইঞ্জেকশন আমি এস্টাসল মারি আর ক্যাটাফক্স,
এস্টাসল, ক্যাটাফর্স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এমনি খাবার দাবার তো ওই যে গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা এগুলাই দেন।
হ্যাঁ গমের ভুসি ভুট্টা ভাঙে এগুলো দিই, ধানের ভুসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই শিখছেন কোথায় এই বিজনেসটা?
এই বিজনেসটা শিখছি বাবু অবশ্য আমি ওই মমনুরের, হ্যাঁ মমনুর স্যার কাছে, ওনার কাছে আর কি, ওনার পরামর্শই আর কি ইয়েটা করছি।
এই মমিনুর ভাই। আচ্ছা আচ্ছা, এই খামারটা করছেন।
জি জি।
তা প্রথমে যে 4টা গরু দিয়ে শুরু করলেন, ওই 4টা গরুতে লাভ হয়েছিল কিরকম?
লাভ হয়েছিল আমার ওই চারটাতে লাভ হয়েছিল প্রথমে 30,000 টাকা। আমি নতুন করলাম তখন তো খামারি অতটা ছিল না, 30,000 টাকা আমি করছি, এবং ওর দাম অনেক বেশি, জি নিয়ে যায়।
আচ্ছা, জি জি জি। এখন তো গরুর দাম বেশি, এখন ঢাকা সব জায়গার থেকে গরুর লোকজন নিয়ে যায়।
আর এখন আমাদের এলাকাও অনেক খামারি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি কি রেনাভিট ডিবি খাওয়ান না অন্য কোনো কোম্পানির ওষুধ খান?
না আমি ওই এসকাভার ডিবি খাই, হ্যাঁ জি ভালো, দাম বেশি, কাজও বেশি হয়, কাজও ভালো।
স্কাইপ ডিবি। স্কাইপ ডিবি তো স্কাইপ কোম্পানির, খুব ভালো একটা কোম্পানি, দাম বেশি, কাজও বেশি কিন্তু, আর গরু খায় খুব।
খাওয়ার রুচি হয়, যদি কোনো রুচি বন্ধ হয় ওইটা খাওয়াবেন, কোনো রুচির সমস্যা নেই, খাওয়ার রুচি ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি যেহেতু কৃষি ফান্ডের কৃষি চ্যানেলও দিছি না একটা ভিডিও, আর এখানেও তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
দেন এটা। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে মনোযোগ সহকারে শুনবেন। একটা গরু আপনারা হাট থেকে কেনার পরে যদি তার কিনতে না যেতেন তাহলে আপনি এই বিজনেসে কখনোই সফল হতে পারবেন না। মনে রাখবেন, একটা গরুতে 5,000, 7,000 এবং 10,000 টাকা লাভ করা যায়। তবে যদি আপনি ফ্রেম অর্থাৎ স্ট্রাকচার, গরুর বডি ওয়েট, এই যে গরুটা দেখলেন আপনার ইন্ডিয়ান, তো এরকম গরু যদি আপনি ইনি নিচে 35,000 টাকা দেওয়া, ওই দিন প্রচুর বৃষ্টি ছিল যার কারণে পার্টি ছিল না, কিন্তু এই যে বড় গরুটা নিচে, এই গরুটা 50,000 টাকা দিয়েও যদি কেউ ক্রয় করে, লালন পালন করে 3 মাস, তারপরে এই গরুতে 18 থেকে 20,000 টাকা লাভ করা সম্ভব হবে। তো এই যে কিনতে জিততে হবে মেইন কথা হচ্ছে। আর আপনারা অনেকেই আমরা যখন বিভিন্ন হাটে, যেমন আমবাড়ি, কাহারোল হাট, এগুলা তো আমরা বিজ্ঞাপন করে থাকি, যার কারণে শত শত ক্রেতাগণ আপনারা এই হাটে যান। যাওয়ার পরে কী হয়, একটা গোলযোগ সৃষ্টি হয়, 35-এর গরু 60 দিয়ে 50 দিয়ে কেনা লাগে, কারণ আপনি 3টা গরু কিনছেন, আপনি ফাইসা গেছেন, আপনার তো 3টা গরু বাসায় নিয়ে যেতে হবে। এই জন্যই কিন্তু আপনারা দেখা গেছে যে পরবর্তী সময় দাম দিয়ে কিনে নেন, এভাবে কিন্তু প্রফিট করতে পারবেন না। আপনাকে আপনার নিজ এলাকার নিজ যে উৎস আছে, আপনি কি মনে করেন না যে আপনার এলাকায় গরু নাই? ভুল ধারণা। আপনি দেখবেন হাটে খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এলাকায় এরকম ভঙ্গুর স্বাস্থ্যের অধিকারী হাড্ডিসার গরু অনেক আছে। তো সেই গরুগুলো 10টা টাকা বেশি দিয়ে নেওয়া লাভ আছে কেন? কারণ আমাদের এই উত্তরবঙ্গ আমবাড়ী হাট থেকে একটা গরুর ট্রাক ঢাকায় যাইতে লাগে 25 থেকে 30 হাজার টাকা। তারপরে সেখানে অনেক রিস্ক আছে, যদি দুর্বল বা যক্ষা আক্রান্ত গরু ক্রয় করেন তাহলে সেই গরুটা এই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা গরু 30,000 টাকার 35,000 গরু মারা গেলে তো আপনার পুরো চালান শেষ, আবার গাড়ি ভাড়া তো আছে 25 থেকে 30,000 টাকা। কাজে আমি মনে করি আপনি আপনার এলাকার স্থানীয় বাজার থেকে অবশ্যই গরু 2টা 5টা সংগ্রহ করেন, এক মাস ভরে সংগ্রহ করেন, 10 দিন ভরেই সংগ্রহ করেন, আপনি 20 দিন পর্যন্ত হাট ঘুরেন, দেখবেন যে 10টার থেকে একটা নিতে পারবেন। এতে করে সবচেয়ে আপনি লাভবান হতে পারেন। কিন্তু আমাদের আমবাড়ি, কাহারোল, তারপরে আপনার এই যে বসুনিয়ার হাট, আমরা শুধু টার্গেট করি ওখানে এখানে, এই টার্গেটটা করছি তো আমরা সবচেয়ে বেশি লস হব। কারণ ওই যে বলছি 3টা কিনছেন, এখন তো আপনার ট্রাক লোড করতে হবে, এখন আপনি বেশি দাম হলে আপনাকে কিনতে হবে, আর আপনি রাখবেন কই, যাইতেও হবে। সো ঘটনা হচ্ছে যারা শুকনা গরু পালতে চান, আমি মনে করি তারা তার দেশ, তারা তার এলাকা থেকে ক্রয় করুক, নাইলে কিন্তু বিপদে পড়বেন। তো দর্শক বন্ধুরা, আসলে আমি এই শফিক ফাউন্ডেশন এই চ্যানেলে ভিডিওটা আপলোড দেবো, আর সবসময় সলিড এবং উচিত কথা বলার চেষ্টা করি। কারো গা জ্বলবে, দেখবেন কিছু কিছু হাট কমিটির মেজাজ খারাপ হয়ে যাবে, কিছু কিছু বাজে লোক আছে, ভাই ব্রাদার আছে যারা বাজে কমেন্ট করতে বাধ্য হবে যে শফিক ভাই আপনি কি আমবাড়ি কাহারোল বসুনিয়া হাট যাইতে মানা করছেন? না, আমি আপনাদের সুবিধার্থে বলছি একটা কথা। হ্যাঁ, ধরলাম আপনি আমার এলাকা থেকে 35 দিয়ে নিলেন, কিন্তু ওই গরুটা 40-42 হাজার টাকা পড়তেছে, কারণ গাড়ি ভাড়া 30,000 টাকা, হাটের খাজনা খরচ আছে, আপনি আসছেন তার একটা ড্যামারেজ খরচ আছে, সব মিলিয়ে যদি 45-42 হাজার টাকা পড়ে তাহলে কয় টাকা লাভ করবেন? কাজে এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। আপনি আপনার এলাকার থেকে 35 না দিয়ে আপনি 38,000 টাকা পাবেন, তারপরে আপনার 5,000 টাকা সেভ থাকলো। অর্থাৎ মনে রাখবেন যে ওই 5 থেকে 5,000 আর বাকি এমনি লাভ টাভ সব মিলিয়ে আপনি 7-8 হাজার টাকা লাভ করবেন পার গরুতে। 10টা গরু থাকলে 7 10 70,000 টাকা লাভ হবে নিশ্চিত, যদি আপনি সচেতন হন বা আপনি জানেন। আরেকটা কথা বললেন ভাই, যে অ্যানোরা ডিএস ভেট অর্থাৎ একমি কোম্পানির রুচিবর্ধক, শুধু এই ট্যাবলেটটা রুচি বাড়ায় না, এই ট্যাবলেটটা মেটাবলিজম অর্থাৎ আপনার মোটা তাজাকরণেও কিন্তু সহায়তা করে, রুচি ডেভেলপ করে। আর দর্শক, আপনি যতক্ষণ পর্যন্ত একটা গরুর রুচি ডেভেলপ না করতে পারেন ততক্ষণ পর্যন্ত সেই গরুটা কখনোই আপনার স্বাস্থ্য অধিকারী হবে না, মোটা তাজাকরণ হবে না। কারণ আনার পরে কৃমির ওষুধ দিবেন, কৃমির ওষুধ দেওয়ার পরে রুচি বসে যায়। এর জন্য আপনারা দিতে পারেন আপনার ফ্যাটিন ডিএসভেট ট্যাবলেট, অ্যানোরা ডিএসভেট, রুচি মিক্স। তো এই মেডিসিনগুলো দিয়ে আপনারা দেখা গেছে এগুলার রুচি ডেভেলপ করতে পারেন। তো রুচি ডেভেলপ যখন হবে তখন আপনি যে কোনো দানাদার খাবার, ভালো খাবার দিলে সে আপনাকে ফিডব্যাক দিতে বাধ্য থাকবে। কাজেই এই কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে। আমাদের এই উত্তরবঙ্গে গরু এখানে প্রায় মনে করেন যে 90টার 50টা খামার, অর্থাৎ 140টা খামারে প্রায় আপনার 6000 গরু আছে প্রতি 2 মাস 3 মাস পর পর। এই গরুগুলো আসবে কোথা থেকে ভাই বলেন? কাজে আমি মনে করেন যে আপনার এলাকার থেকে সংগ্রহ করেন, আপনি বাঁচবেন। অন্তত যদিও এই ব্যবসাটা আপনি 5 বছর করতে পারেন, তারপরেও এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনি ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারবেন। এতে করে দেশের যদিও জাত উন্নয়নটা বিলুপ্ত হচ্ছে আর কি, আমি জানি না সরকার এই বিষয়ে কি ব্যবস্থা নেবে বা প্রাণী সম্পদ অফিস থেকে। আর এটাও চিন্তা করি যে আমার বাচ্চা কাচ্চার খাবার না থাকলে সরকার দিবে না, এটাও একটা জাতির কাছে প্রশ্ন থাকে। একটা ষাঁড় গরু নিয়ে খামার শুরু করলে সেই ষাঁড় গরুটার দাম আমরা আসলে পাই না, কারণ এটা একটা সিন্ডিকেটে পড়ে গেছে। একটা ভালো গরু বাজারে পড়লে ওই বড় বড় যেগুলো ফার্ম প্রজেক্টের মালিক আছে, ঢাকা সিটি বলেন, বিভিন্ন সিটি জেলা শহরের, তারা আমরা 50,000 টাকা যেটা ক্রয় করবো এটা ওনারা 70,000 দিয়ে ক্রয় করে। তা 70,000 টাকা দিয়ে ক্রয় করে ওনারটা ঠিক আছে, কেন ঠিক আছে? উনি শহরের মানুষ, শহরে আরেকজন শিল্পপতির কাছে এই গরুটা 2 লাখ 3 লাখ টাকা বেচতে পারে। কিন্তু আমাদের এখানে সেই বাণিজ্যিক ব্যবস্থাপনাটা নাই, যার কারণে আমরা এই ভালো শাহিওয়াল হলস্টিন ফ্রিজিয়ানের এই গরু নিয়ে বিপাকে পড়ে থাকি, লস হয়। কাজেই এখন কি বিচার করবো ভাই বলেন? এই বিচারটা আপনাদেরই দিলাম। অনেক সময় আমাদের বলেন যে শফিক ভাই এভাবে, ভাই একটু সরেন কাইন্ডলি, ছায়া আসতেছে, তো এভাবে যদি চলতে থাকে তাহলে এই বিজনেসটা কোথায় দাঁড়াবে? তো আমরাও জানি না, আমরা একটা জিনিসই জানি ভাই, পেটে ভাতে বাঁচতে হবে। এটা তো আর অসৎ ব্যবসা করতেছি না, হালাল টাকা দিয়ে বিজনেস করছি, এখান থেকে 2টা টাকা বের হয়, বাচ্চা কাচ্চা খায়, নিজে খাই, বাপ মা খায়। তো এটাই কিন্তু আমার সহজ সরল প্রশ্ন, সহজ সরল সমাধান। তো বন্ধুরা ঠিক আছে, ইয়ং জেনারেশন সবচেয়ে আগে আগে আসতেছে। আমার ঢাকা ভার্সিটির কয়েকটা ভাইয়ের সাথে কথা হয়েছে, তারপরে নির্জন ভাই, ওনার ভাই বোন দুজনে একটা খামার দিছে আমার এই ভিডিও দেখে উদ্যত হয়ে, তারাও লাভবান। সোহেল ভাই গার্মেন্টস ফ্যাক্টরি থেকে এসে খামার দিছে, তারাও লাভবান। তো এখানে যারাই ইনভেস্ট করছে তারাই লাভবান হয়েছে। তবে পরামর্শ কৌশলটা মনে রাখবেন, আমি এই ভিডিওতে কী কী কথাগুলো বলছি। তো বন্ধুরা যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শফিক ফাউন্ডেশন এই চ্যানেল থেকে যে টাকা পাই এই টাকাগুলো গরিব দুঃখী মানুষের মাঝে দেই, আপনারা জানেন। আর এই চ্যানেলটা বেশি বেশি দেখবেন। আর আমার ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে কৃষি চ্যানেল 24। কৃষি চ্যানেল 24 যখন বাংলায় সার্চ দিবেন আসবে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এতে করে ভালো পরামর্শ এবং দেশ বা জাতির একটু হলেও উপকার হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।